উন্নতির পথেই আছে তামিম ইকবালের শারীরিক অবস্থা। বোর্ড পরিচালক আকরাম খান জানিয়েছেন, ২-৩ দিনের মধ্যেই হাসপাতাল থেকে বাসায় নেওয়া হবে তামিমকে। সাবেক বোর্ড পরিচালক খন্দকার জামিলের তামিমের সাথে দেখা করে জানিয়েছেন, এই মুহূর্তে অনেকটা স্বাভাবিকই মনে হয়েছে তামিমকে। তবে ঈদের পর উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা রয়েছে তামিমের।
তামিমের হার্ট অ্যাটাকের খবর যারাই শুনেছেন তারাই ছুটে গেছেন তামিমকে দেখতে। সতীর্থ থেকে শুরু করে তামিমের কাছের মানুষজন সবারই চিন্তা এক খান সাহেবকে ঘিরে। বড় ভাই নাফিজ ইকবালের দুশ্চিন্তাটাও পুরোপুরি কাটেনি এখনও। যদিও স্বস্তির খবর, দিন দিন উন্নতির পথেই আছেন খান সাহেব। আগের থেকে অনেকটাই স্বাভাবিক তামিম। হয়তো ২-৩ দিনের মধ্যেই হাসপাতাল থেকে নেওয়া হবে বাসায়।
সাভারে যে হসপিটাল, ওনারা they did very good job, মানে এক্সট্রাঅর্ডিনারি। তারপরে বিকেএসপিতেও ফ্যাসিলিটিস ভালো ছিল। তারপর আমরা এখন এভার কেয়ারে নিয়ে আসছি কালকে রাত্রে, এবং সেখানে সে অবজারভেশনে আছে। তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে, তো আল্লাহর রহমতে ও যদি আরও 2-3 দিন এইভাবে থাকে, এখন যে কন্ডিশন আছে, তাহলে ওকে আমরা বাসায় নিয়ে আসতে পারবো।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সাভারের কেপিজে থেকে তামিমকে মঙ্গলবার আনা হয়েছিল এভার কেয়ারে। এখানেই এখন নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তামিম। তবে শারীরিকভাবে আরেকটু সুস্থ হলে উন্নত চিকিৎসার জন্য ঈদের পর বিদেশ যাওয়ার পরিকল্পনা আছে তামিমের।
মোটামুটি যখন ফ্লাই করার ক্লিয়ারেন্স পাবে, আমার মনে হয় তখন সে যাবে। এবং আমাকে জিজ্ঞেস করলো থাইল্যান্ড, সিঙ্গাপুর কোথায় বেটার হবে। আমি তাকে বললাম যে সিঙ্গাপুরে, আমি যদি দুইটাকে তুলনা করতে হয় তাহলে Singapore is much better than Thailand.
Tamim এখন শঙ্কামুক্ত হলেও চিকিৎসক জানিয়েছেন এখন থেকে আরও বেশি সতর্ক থাকতে হবে তামিমকে। কমপক্ষে ৩ মাসের আগে মাঠে ফেরাও আর সম্ভব নয়। Shahriar Hossain, DBC news, Dhaka.